হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে শুভ সকাল। সকালবেলায় ঘুম থেকে উঠেই হচ্ছে ফার্স্ট কাজ হচ্ছে আমার কফি ওভেনে গরম পানি দেওয়া। ওভেনে গরম পানি দিয়ে দেন হচ্ছে আমি একটু শাওয়ার নিয়ে নিই। আসলে সকালে ঘুম থেকে উঠেই মাথাটা এতটা পরিমাণে পেইন লাগে যে আসলে সকালবেলা উঠে যদি শাওয়ারটা না নেই সেক্ষেত্রে আসলে খুবই খুবই কষ্ট হয়। তো ঘুম থেকে উঠেই আমি ঝটপট শাওয়ার নিয়ে নিলাম। দেন শাওয়ার থেকে বের হয়ে এই যে এক মগ ব্ল্যাক কফি, হ্যাঁ অবশ্যই ব্ল্যাক কফি, আমি ব্ল্যাক কফি লাইক করি। অবশ্যই ব্ল্যাক কফি এবং হচ্ছে মিল্ক কফিটাও খাই, কিন্তু ব্ল্যাক কফিটাই বেশি বেশি লাইক করি। আর সকালবেলাতে বেশি নাস্তাতে আমার হচ্ছে ডিম বা সালাদ থাকে। এই যে দুইটা ডিম খাবো আর হচ্ছে আমি এক গ্লাস ব্ল্যাক কফি খাবো, যথেষ্ট, ঠিক আছে। সাথে আপনারা খেজুর খেতে পারেন বা হচ্ছে আদার্স যারা ডায়েটে আছেন, যার যার ডায়েট চার্ট অনুযায়ী। বাট আমি কিন্তু কোনো ধরনের ডায়েট চার্ট মেনটেন করি না। আমি হচ্ছে এমনি সকালবেলা ঘুম থেকে উঠে আমার হচ্ছে কোনো খাবার খেতে ইচ্ছা করে না, শুধুমাত্র কফি ব্যতীত আমি আসলে কোনো খাবারই খাই না। তো আরনের পাপার মানে ক্যাচর ম্যাচরে আর আমার আম্মুর ক্যাচর ম্যাচরে হচ্ছে চেষ্টা করতেছি একটু ডিম বা সালাদ টালাদ এগুলো হচ্ছে একটু খাওয়ার জন্য। এটা কিন্তু হচ্ছে আমি স্লিম হব, আমি শুকাবো, আমি নায়িকা হয়ে যাব, এর জন্য কিন্তু আসলেই না। তো আমার সকালবেলা আসলেই খেতে ইচ্ছা করে না, সেজন্যই হচ্ছে আমি সকালবেলাতে সবসময় রেগুলার কফি খাই। তো রাদিও আমার ছোটো ভাইটাও সবসময় বকাবাকি করে যে না আপু তোমার হচ্ছে সবসময় শুধু কফি খাওয়া যাবে না, সাথে অন্য কিছু খেতে হবে। তো সেজন্য মাঝে মাঝে হচ্ছে ডিম খাই, মাঝে মাঝে হচ্ছে আদার্স সালাদ টালাদ খাই, হচ্ছে অন্য কিছু খাই, পরোটা খাই। আর সাথে হচ্ছে আমার মাই লাভ, মানে প্রাণের প্রিয় কফি, ব্ল্যাক কফি, এটা ছাড়া আমার চলেই না। তো সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি হচ্ছে আর সকালে কী কী খান সেটাও অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। প্লিজ একটু সাপোর্ট করবেন, ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক আইডিতে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি আখি বিদায় নিচ্ছি। সকালবেলায় একটা ছোট্ট একটা ভিডিও করলাম, আজকের মতো আমি বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভিডিওতে অবশ্যই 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 বেশি করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye and নিলাম।